তো বাংলাদেশে ডক্টর ইকবাল স্যারই সিঙ্গেল কি হোলে অপারেশন করছে, একদম ফ্রেশ অপারেশন হচ্ছে, দাগ কম হচ্ছে। দাগ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি, কারণ আমি নিজে একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। তো আজকেও গাইনেকোমাস্টিয়া অপারেশনের মোটামুটি সাত দিন পরের একটা রেজাল্ট দেখাবো, অত্যন্ত চমৎকার রেজাল্ট হয়েছে। তো একটু আমি বলে দিই, অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, কোথায় করব, কি করলে ভালো হয়, সবকিছু আমি বুঝাই দিয়েছি। এরপরে উনি ডিসিশন নিল যে সিঙ্গেল কি হলে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করব। তো ফাইনালি অপারেশন করে ফেলেছেন এবং একটা ছোট্ট রিভিউ দিয়েছে, আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কিন্তু অপারেশন হয়েছে। সিঙ্গেল কি হোল মানে আমি আগেও বলেছি যে দুপাশে দুটো ছোট ছোট ছিদ্র করে, এই ছিদ্রের মাধ্যমে কিন্তু সব অপারেশন হয়। অন্যান্য ডাক্তার কি করে দেখবেন যে বগলের পাশ দিয়ে বা বুকের সামনে দিয়ে কিন্তু ফুটা করে, এতে কিন্তু এক্সেস দাগ হয়ে যেত। এটাও কিন্তু ইকবাল স্যার করতো অনেক আগে, তবে সময়ের পালাক্রমে সবকিছু কিন্তু অ্যাডভান্স হচ্ছে। ইকবাল স্যার এখন যেটা করছে এটা কিন্তু কলকাতা, তারপরে চেন্নাই, আমেরিকাতে অনেক আগে থেকেই হয়।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো বাংলাদেশে ডক্টর ইকবাল স্যারই সিঙ্গেল কি হলে অপারেশন করছে, একদম ফ্রেশ অপারেশন হচ্ছে, দাগ কম হচ্ছে। দাগ মানে হয় না বললেই চলে, নিপুলে যেখানে কাট দেয় শুধু ওইটুকুনি, যেহেতু নিপুলও কালো সো অতটা আর বোঝা যায় না অপারেশনের পরে। তো যারা সিঙ্গেল কি হলে অপারেশন করতে চান তারা আমাকে একটু আগে থেকে বলে দিবেন। সিঙ্গেল কি হলে অপারেশন করলে খরচটা একটু বেশি হয়, অন্যান্য ডাক্তারের থেকে চার থেকে পাঁচ হাজার টাকা বেশি হয়, আহামরি বেশি না। তো ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইনেকোমাস্টিয়া নিয়ে আপনাদের যদি আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।